আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো bonus reddito di cittadinanza নিয়ে। আপনাদের এই বোনাসের ভিতরে অবৈধভাবে যারা কাজ করেন শুধুমাত্র তাদের জন্য আজকের এই ভিডিওটা। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আপনি অবৈধভাবে কাজ করলে পরবর্তীতে কি সমস্যা আপনার হওয়ার সম্ভাবনা আছে, কিংবা এরকম সমস্যায় যদি আপনি পড়েন তাহলে এর কিভাবে এর সমাধান করতে পারবেন, এই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, এই reddito di cittadinanzaর মধ্যে আপনারা যারা আছেন অনেকেই কিন্তু অবৈধভাবে কাজ করেন। এখানে বলা হয়েছে যে এটা বেকার যারা আছেন, আপনাদের কোনো কাজকর্ম নাই, শুধুমাত্র তাদেরকেই কিন্তু এই reddito di cittadinanzaর এই বোনাসটা দেওয়া হইতেছে। তারপরও আপনারা কাজ করতে আছেন অবৈধভাবে, এটা কিন্তু ইমসেরও আপনারা জানান নাই, কোনো জায়গায় আপনারা জানান নাই, না জানাই আপনারা কিন্তু কাজ করতে আছেন। এইভাবে যারা কাজ করেন আপনারা অবশ্যই এই মুহূর্তে কিন্তু সতর্ক হওয়া উচিত, কেননা যদি ধরা পড়েন তাহলে কিন্তু 1 থেকে 3 বছর আপনাদের জেল খাটতে হবে। অবশ্যই আপনারা মনে রাখবেন যে যদি ধরা পড়েন এই অবৈধভাবে কাজ করা অবস্থায়, তাহলে কিন্তু আপনার 1 থেকে 3 বছর কিন্তু আপনার সাজা হবে। এইবার যাই আপনারা এই কাজ নিয়ে কথা বলি। আপনারা যদি কাজ করতে চান, পূর্বে কয়েকটা ভিডিওতে কিন্তু বলা হয়েছে যে যে কাজ করেন না কেন ইমসে আপনারা সর্বপ্রথম যোগাযোগ করবেন যে আমার যে পেমেন্টটা আসে এই পেমেন্টটা দিয়ে আমার ফ্যামিলিটা চলে না, তাহলে আমি এই কয়েক ঘন্টা কাজ করতে চাই। তারা যেভাবে বলে সেইভাবে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা নাই। কেননা ইমসে এখানে বলা আছে যে আপনার 500 টাকা যদি দেয় কিংবা আপনার 400 টাকা দেয়, তাহলে তাদেরকে জানাইয়ে আপনি 200 টাকা 300 টাকার কাজ করতে পারবেন। আর তাদেরকে যদি না জানান, ইমসে যদি না জানান, তাহলে কিন্তু আপনি 1 টাকারও কাজ করতে পারবেন না। যে আপনি ফ্যাক্টরিতে করেন, যে যে জায়গায় করেন না কেন, 1 ইউরোরও কিন্তু আপনি কাজ করতে পারবেন না কোনো জায়গায়। অতএব আপনার যদি কাজ করতেই হয় তাহলে করার আগে আপনি অবশ্যই যোগাযোগ করবেন, ইমসে করেন কিংবা কাপে করেন, যে জায়গায় যোগাযোগ করেন না কেন যোগাযোগ করে যায় না বুঝে তারপরে আপনি কাজে ঢুকবেন। এই ছিল কাজ করা নিয়ে কথা। আপনাদের এই অবৈধভাবে কাজ করলে কতদিন সাজা হইতে পারে তাও আপনাদের জানানোর চেষ্টা করলাম। এবার যাই, আপনি যদি ধরাই পড়ে যান যে আপনি কাজ করতে আসেন না অবৈধভাবে ধরা পড়ে গেছেন, তাহলে আপনি কি রুলস আছে এর ভিতরে। যদি আপনি এক ফ্যাক্টরিতে আপনি কাজ করতে আছেন, কাজ করা অবস্থায় আপনি ধরা খাইছেন, যে আমি অনেক সময় আছে কন্ট্রোলে যায়, কন্ট্রোলে যাওয়ার অবস্থায় আপনি যদি ধরা খান তাহলে সেখানে আপনার কোর্টে প্রমাণ করাইতে হবে যে এ জায়গায় আমি কাজ করতেছি, কোনো বিনে সাথে আমি কাজ করতেছি, একটা সেনও আমি এই জায়গা থেকে নিতে আসি না, কি আমার আত্মীয় হয়, যাই হোক একটা আপনার কোর্টে প্রমাণ করাইতে হবে যে কাজ করতে আছেন কিন্তু আপনি 1 ইউরো সে জায়গা থেকে pagamento নিতে আসেন না। যদি এরকম প্রমাণ করাইতে পারেন যে কাজ করার পরও আপনি 1 টাকা ওই জায়গা থেকে নিতে আসেন না, শুধুমাত্র তাদের হেল্প করার জন্য কিছুটা সময় তাদের কাজ করে দিতে আসেন, যদি এরকম প্রমাণ করাইতে পারেন তাহলে আপনার সমস্যা হবে না। আর যদি প্রমাণ না করাইতে পারেন আপনার reddito di cittadinanza চিরকালের জন্য বন্ধ করে দেওয়া হবে, আরও আপনি সাজা কাটবেন, এটা হচ্ছে আপনার ফ্রি। এই ছিল আপনাদের reddito di cittadinanza নিয়ে কথা, যে অবৈধভাবে কাজ করলে কি সমস্যা হইতে পারে। কিন্তু আরেকটু কথা বলি, এক ফ্যামিলিতে পাঁচজন আছেন, পাঁচজনে কিন্তু reddito di cittadinanza pagamento পাইতে আছেন। আপনার যে reddito di cittadinanza নামের উপরে আপনি যে দোমান্দা করছেন সেখানে কিন্তু পাঁচজনের নামই দেওয়া আছে, কিংবা চারজন আছেন চারজনের নামই দেওয়া আছে। যদি এরকম নাম দেওয়া থাকে তার ভিতরে যদি একজন মানুষও কাজ করে তাহলে কিন্তু অবশ্যই ইমসে আগে জানাই নিতে হবে। যদি না জানাইয়া কাজ করেন তাহলে কিন্তু আপনাদের এই সাজা কাটতে হবে, 1 থেকে 3 বছর সাজা কাটতে হবে। কেননা আপনাদের চারজনরাই মানে কেননা আপনাদের এই চারজনকেই কিন্তু এই reddito di cittadinanza pagamento দিতে আছে। অতএব যে কোনো একজন কাজ করলে যদি না জানান তাহলে অবৈধভাবে কাজ করা হয় এটা। যদি এইভাবে আপনারা অবৈধভাবে কাজ না করে থাকেন তাহলে কিন্তু আপনাদের কোনো সমস্যা নাই। আর যদি এই মুহূর্তে এইরকম কেউ করে থাকেন ইমসে না জানাইয়া কোনো কর্মে যদি আপনি ধরা খান, reddito di cittadinanza bonus তো যাবেই, তাছাড়া আপনি জেল খাটবেন পাও, আরও জরিমানাও দেবেন আপনি ফ্রি। অতএব এই reddito di cittadinanza এই বোনাসের ভিতরে যারা আছেন অবশ্যই আপনারা এই মুহূর্তে সতর্ক হবেন, কেননা অবৈধভাবে কেউই কাজ করবেন না। যদি কাজ করতে হয় তাহলে সরাসরি ইমসে সর্বপ্রথম যোগাযোগ করবেন, তারা যেভাবে বলে সেইভাবে আপনি কাজ করতে পারবেন। এই ছিল reddito di cittadinanza নিয়ে আপনাদের মাঝে আজকের ভিডিও। আশা করি আপনারা যারা অবৈধভাবে কাজ করেন আপনাদের পরবর্তীতে কি সমস্যা হইতে পারে, এর সলিউশন কি, A to Z আপনাদের জানানোর চেষ্টা করলাম। এই ভিডিওটা যদি আপনাদের একটু হইলেও ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি আপনাদের মাঝে। আমি লিটন, ইটালি নেপোলি থেকে আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।